আফগানিস্তান এমন একটি দেশ যাদের ইতিহাস মানেই যুদ্ধ, সাম্রাজ্য আর টিকে থাকার লড়াই। পৃথিবীর বুকে খুব কম দেশ আছে যেগুলো শত শত বছর ধরে একের পর এক শক্তিশালী সাম্রাজ্যের আক্রমণ মোকাবেলা করে আসতেছে, তবুও কোনো সাম্রাজ্যের দ্বারা আফগান জাতিকে পরাজিত করা সম্ভব হয়নি। এ কারণেই আফগানিস্তানকে বলা হয় সাম্রাজ্যের কবরস্থান। এর পিছনের সবচেয়ে বড় কারণ হলো দেশটির ভৌগোলিক অবস্থান। দক্ষিণ এশিয়া, মধ্য এশিয়া ও মধ্যপ্রাচ্যের সংযোগস্থলে অবস্থিত আফগানিস্তান প্রাচীনকাল থেকেই বাণিজ্য ও যুদ্ধের কেন্দ্র ছিল। সিল্ক রোডের গুরুত্বপূর্ণ অংশ এই ভূখণ্ড দিয়ে গেছে। আবার একই সাথে পাহাড়ি ভূমি বিদেশি সেনাদের জন্য ভয়ঙ্কর ফাঁদে পরিণত হয়েছিল। প্রাচীনকালে আলেকজান্ডার the great এই অঞ্চলে অভিযান চালিয়েছিলেন, কিন্তু তিনি এখানকার জনগণকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারেননি। এরপর কুষাণ সাম্রাজ্য, গজনবী ও ঘুরি শাসকরা আফগানিস্তানকে ইসলামী সভ্যতার শক্তিশালী কেন্দ্র হিসাবে পরিণত করে তোলে। গজনবী ও ঘুরি শাসকদের হাত ধরেই ভারতীয় উপমহাদেশে মুসলিম শাসনের ভিত্তি গড়ে ওঠে। এক সময় আফগানিস্তান শুধু যোদ্ধাদের দেশ ছিল না, এটি ছিল জ্ঞান, সংস্কৃতি ও বাণিজ্যের গুরুত্বপূর্ণ কেন্দ্র। আধুনিক আফগানিস্তানের জন্ম হয় উনিশশো সাতচল্লিশ সালে। তখন আহমদ শাহ দুররানি একটি স্বাধীন আফগান রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। তাকেই আধুনিক আফগানিস্তানের জনক বলা হয়ে থাকে। কিন্তু তার মৃত্যুর পর থেকেই শুরু হয় ক্ষমতাদ্বন্দ্ব, গোত্রভিত্তিক সংঘর্ষ ও দুর্বল কেন্দ্রীয় শাসন। আর এই দুর্বলতাই বিদেশি শক্তিগুলোর জন্য সুযোগ তৈরি করে দিয়েছিল। উনিশ শতকে আফগানিস্তান পরিণত হয় ব্রিটিশ ও রুশ সাম্রাজ্যের মধ্যকার গ্রেট গেম এর ময়দানে। ব্রিটিশরা চেয়েছিল ভারতকে রক্ষা করতে, আর রাশিয়া চাইছিল দক্ষিণে প্রভাব বাড়াতে। অন্যদিকে ব্রিটিশরা প্রচুর শক্তি অর্থ ব্যয় করেও আফগান জাতিকে পুরোপুরি দমিয়ে রাখতে পারেনি। শেষ পর্যন্ত আফগানিস্তান একটি বাফার রাষ্ট্র হিসাবে টিকে যায়, কিন্তু দেশটি স্থিতিশীল হতে পারেনি। বিশ শতকের মাঝামাঝি সময়ে আফগানিস্তান রাজতন্ত্র থেকে ধীরে ধীরে রাজনৈতিক অস্থিরতার দিকে এগুতে থাকে। উনিশশো তিয়াত্তর সালে রাজতন্ত্রের পতন ঘটে এবং উনিশশো আটাত্তর সালে কমিউনিস্ট বিপ্লব শুরু হয়। এই বিপ্লব আফগান সমাজের সাথে একেবারেই সাংঘর্ষিক ছিল। এর ফলে উনিশশো উনআশি সালে সোভিয়েত ইউনিয়ন সরাসরি আফগানিস্তানে সামরিক আগ্রাসন চালায়। এই যুদ্ধ আফগানিস্তানের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ অধ্যায়গুলোর একটি। যুক্তরাষ্ট্র, পাকিস্তান ও সৌদি আরব আফগান মুজাহিদকে সমর্থন দেয়। প্রায় দশ বছর যুদ্ধের পর সোভিয়েত বাহিনী পরাজিত হয়ে আফগানিস্তান ছেড়ে যেতে বাধ্য হয়। কিন্তু সোভিয়েত বাহিনী চলে গেলেও আফগানিস্তানে শান্তি আসেনি, বরং শুরু হয় মুজাহিদদের গৃহযুদ্ধ। এই বিশৃঙ্খলার মধ্যেই উনিশশো নব্বই এর দশকে উত্থান ঘটে তালেবানের। তারা ধর্মীয় শাসনের নামে কঠোর আইন প্রয়োগ করে এবং উনিশশো ছিয়ানব্বই সালে কাবুল দখল করে ক্ষমতায় আসে। নারীদের শিক্ষা ও কাজ নিষিদ্ধ করা হয়, পশ্চিমা সংস্কৃতি ধ্বংস করে দেওয়া হয়। দুই হাজার এক সালে আল কায়দা যুক্তরাষ্ট্রে নাইন ইলেভেন হামলা চালালে ইতিহাস আবার মোড় নেয় যুদ্ধের ক্ষেত্রে।
তালেবান আল কায়েদাকে আশ্রয় দেওয়ায় যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা আফগানিস্তানে আক্রমণ করে। তালেবান সরকারের দ্রুত পতন ঘটে এবং প্রায় বিশ বছর যুক্তরাষ্ট্র সমর্থিত সরকার ক্ষমতায় থাকে। কিন্তু দুর্নীতি, দুর্বল প্রশাসন ও জনগণের আস্থা হারানোর কারণে এই সরকার কখনোই শক্ত ভিত গড়তে পারেনি। দুই হাজার এগারো সালে যুক্তরাষ্ট্র সেনা প্রত্যাহার করলে অবিশ্বাস্য দ্রুততায় তালেবান আবার পুরো আফগানিস্তানের নিয়ন্ত্রণ নেয়। মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই যুক্তরাষ্ট্র সেনাদের পতন ঘটে। দ্বিতীয়বার ক্ষমতায় এসে তালেবান আন্তর্জাতিক স্বীকৃতি পায়নি, অর্থনীতি ভেঙে পড়ে, নারী অধিকার প্রায় সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয় এবং দেশে মানবিক সংকট দেখা দেয়। আজকের আফগানিস্তান একদিকে বিশাল খনিজ সম্পদের দেশ, লিথিয়াম, তামা, লোহা, অন্যদিকে দরিদ্র অনিশ্চয়তার প্রতীক। চীন, রাশিয়া, ইরান ও পাকিস্তান সবাই নিজ নিজ স্বার্থে আফগানিস্তানের হাতের দিকে তাকিয়ে আছে। কিন্তু ইতিহাস প্রমাণ করেছে আফগানিস্তানকে নিয়ন্ত্রণ করা খুবই কঠিন।